আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জীবন বীমা কর্পোরেশন পাঁচশো চল্লিশটি পদের একটি সার্কুলার প্রকাশ করেছে। আমি আজকের এই ভিডিওতে আপনাদের সার্কুলারের এ টু জেড দেখাবো, আপনারা কিভাবে এখানে আবেদন করবেন এবং কিভাবে টাকা পেমেন্ট করবেন এই বিষয়টি আমি আপনাদের এ টু জেড এখানে দেখাবো। তো এখানে একটি বিষয় বলে রাখি, এটি কিন্তু একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি, মানে এই বিজ্ঞপ্তিটি এর আগে প্রকাশ হয়েছিল এবং এর পরীক্ষাও কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, দেখুন এখানে আপনারা যখন এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করবেন, অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করার পর দেখুন এখানে এখানে বলা রয়েছে যে গত সাত এক দুই হাজার বিশ তারিখে এই যে স্মারক নম্বর দিয়ে দিয়েছে। তো এইখানে দেখুন এখানে এমসিকিউ কিন্তু দেখুন ইতোপূর্বে গৃহীত এমসিকিউ ও লিখিত পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। তার মানে গত সাত এক দুই হাজার বিশ খ্রিস্টাব্দে এই যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি প্রকাশ হয়েছিল। তো এই সার্কুলারের মধ্যে যারা আবেদন করেছেন এবং যারা পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট পেয়েছেন, তাদেরকে কিন্তু আর নতুন করে আবেদন এখানে করতে হবে না। যারা এখন পর্যন্ত এখানে আবেদন করেননি তারা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে পোস্টগুলো রয়েছে মোট কিন্তু পাঁচশো চল্লিশটি পদের জন্য এখানে আবেদন করতে পারবেন। তো এর মধ্যে তিনটি পোস্ট রয়েছে। একটি হচ্ছে দেখুন যে উচ্চমান সহকারী, এই পোস্টের জন্য টোটাল একশো ছিয়াত্তর জন লোক নিবে। ঠিক আছে, উচ্চমান সহকারী এই পোস্টের জন্য মোট একশো ছিয়াত্তর জন লোক নিবে। এবার দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পোস্টের জন্য একশো পঁয়ষট্টি জন লোক নিবে এবং অফিস সহায়ক এই পোস্টের জন্য একশত নিরানব্বইটি লোক নিবে। আচ্ছা, একশো নিরানব্বই জন লোক নিবে। আচ্ছা, এখন দেখুন আপনারা এখানে আবেদন করবেন কিভাবে। তো এর আগে বলে রাখি এখানে টাকা পেমেন্ট মানে আপনাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে। দেখুন উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই দুটি পোস্টের জন্য যারা আবেদন করবেন তাদের টেলিটক সিমে একশত তিরিশ চল্লিশ টাকার মতো ব্যালেন্স থাকলেই হবে, কারণ তাদের একশো বারো টাকা এখানে পরীক্ষার ফি কেটে নিবে। এর মধ্যে কিছু ভ্যাট ট্যাট রয়েছে, এস এম এস চার্জ রয়েছে। তো আপনারা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা ব্যালেন্স রাখবেন। এবং আপনারা যারা অফিস সহায়ক পদের জন্য আবেদন করবেন শুধুমাত্র তারা এখানে আপনার দেখা যাচ্ছে সত্তর টাকা ব্যালেন্স টেলিটক সিমে রাখলেই হবে। তো অবশ্যই আপনারা যখন টাকা পেমেন্ট করবেন অবশ্যই আপনাদেরকে টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। আমি আবেদনের শেষে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখান থেকে টাকা পেমেন্ট করবেন। আচ্ছা, তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে J B C dot Teletalk dot com dot B D. সর্বপ্রথম আপনারা আসবেন J B C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখান থেকে সবার উপরে দেখুন যে সার্কুলারটি রয়েছে, এখানে নিউ লেখা রয়েছে এখানে এবং ডেট দেওয়া রয়েছে যে এইট এপ্রিল দুই হাজার পঁচিশ। জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই ইন্টারফেসটি চলে আসবে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের এই যে অ্যাডভার্টাইজমেন্টটি রয়েছে এটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই অ্যাডভার্টাইজমেন্টটিতে ক্লিক করে আপনারা এই যে সার্কুলারটি রয়েছে এটা ভালো মতন পড়ে নেবেন, ঠিক আছে, এ টু জেড পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। তো আবেদন করতে সর্বপ্রথম আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টে ক্লিক করবেন। ধরুন আমি এখানে office assistant cum computer typist এই পদের জন্য আবেদন করব, তাই আমি এখানে ক্লিক করলাম। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এবার এখান থেকে দেখুন আপনি যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের নাম এখানে দিয়ে দিয়েছে এবং এখান থেকে premium member of all jobs এখানে আপনারা নো করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এবার যে ফর্মটি আপনাদেরকে দিয়েছে এই ফর্মটি আপনাদের সার্টিফিকেট অনুযায়ী আপনারা ফিল আপ করবেন, ঠিক আছে। সর্বপ্রথম অ্যাপ্লিক্যান্টস নেম, যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন। এবার হচ্ছে আবেদনকারীর নাম, যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখবেন এবং হচ্ছে ফাদার্স নেম, এখান থেকে আপনি যে আবেদন করবেন তার বাবার নাম ইংরেজিতে লিখবেন, পিতার নাম যে আবেদন করবেন তার বাবার নাম এখানে বাংলায় লিখবেন। এবার হচ্ছে মাদার্স নেম, মাদার্স নেম ইংরেজিতে লিখবেন এবং মাতার নাম মানে হচ্ছে আপনার যে আবেদন করবেন তার পিতার নাম এখানে বাংলায় লিখে দিবেন। এখান থেকে ডেট অফ বার্থ, এখানে আপনার সার্টিফিকেট অনুযায়ী ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। এর জন্য আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, মানে এখানে একটা জাস্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের এই অপশনটি চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনাদের এখান থেকে সাল সিলেক্ট করতে হবে। তো আপনারা কোন সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি, ধরুন আমি উনিশশো তিরানব্বই জন্মগ্রহণ করেছি, সাপোজ আমি উনিশশো তিরানব্বই দিয়ে দিলাম। এবার এখান থেকে আপনার মাস দিয়ে দিবেন, আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন। ধরুন আমি জুলাইয়ে জন্মগ্রহণ করেছি, জুলাই দিয়ে দিলাম। এবং এখান থেকে আপনার তারিখ, কত তারিখে জন্মগ্রহণ করেছেন, ধরুন আমি ছয় তারিখে জন্মগ্রহণ করেছি, ছয় দিয়ে দিলাম। এখান থেকে আপনারা আপনাদের ডেট অফ বার্থ এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে রিলিজিয়ন, ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে এবং রিলিজিয়ন এখান থেকে আপনার যে যার ধর্ম সেই ধর্ম এখান থেকে সিলেক্ট করবেন। এগুলোর মধ্যে একটিও যদি আপনার ধর্ম না হয়ে থাকে তাহলে আদার সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে ইসলাম সিলেক্ট করলাম। এবার জেন্ডার, জেন্ডার মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন এবং থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার সিলেক্ট করবেন, ঠিক আছে। ধরুন আমি এখান থেকে মেল সিলেক্ট করলাম। এবার ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে এখানে নো দিয়ে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিয়ে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দেবেন। তো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটি যে কোনো একটি অবশ্যই আপনাকে দিতে হবে, মানে থাকতে হবে। ধরুন আমি এখানে ন্যাশনাল আইডি কার্ড ইয়েস দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিব। তো যাই হোক, এরপর আপনার এখান থেকে পাসপোর্ট আইডি, দেখুন আপনার পাসপোর্ট আইডি থাকলে আপনি ইয়েস দিয়ে এখানে নাম্বার দিয়ে দিবেন, না থাকলে আপনার এখান থেকে নো দিয়ে দিবেন। এবার মেরিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে মেরিট দিয়ে আপনার স্বামী বা স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন, আর যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেল দিয়ে দিবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি ডিভোর্সি হয়ে থাকেন তাহলে আদার দিবেন, অথবা আপনি যদি আপনার স্বামী যদি মারা গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আদার সিলেক্ট করবেন। এখান থেকে আপনার মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন।
ঠিক একই মোবাইল নাম্বার আবার আপনি এখানে দিয়ে দিবেন, তার মানে আপনার এই মোবাইল নাম্বারটি দুবার এখানে দিতে হবে। এবার এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার কোটা সিলেক্ট করবেন, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা সিলেক্ট করবেন, না থাকলে এখান থেকে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি গভর্নমেন্ট চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনি যদি কোথাও চাকরি করে থাকেন, আর যদি না করে থাকেন তাহলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আর যদি আপনি এই জীবন বীমা কর্পোরেশনের অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন তাহলে আপনারা ডিপার্টমেন্টাল ক্রেডিটেড দিয়ে দিবেন। তো এক্ষেত্রে আমার যেহেতু এখানে কিছুই নেই, এক্ষেত্রে আমি নট অ্যাপ্লিকেবলে ক্লিক করলাম। এবার কেয়ার অফ, তো এই কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। এবার উপজেলা এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখান থেকে পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নাম এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার পোস্ট কোড দিয়ে দিবেন। তো আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট আপনারা এখানে জাস্ট একটা চেক মার্ক দিয়ে দিবেন, তাহলে এই বর্তমান ঠিকানা এবং এই স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে। তো যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে এখানে চেক মার্ক না দিয়ে এগুলো আপনারা সেম একইভাবে ফিল আপ করবেন। আচ্ছা, তো এখান থেকে এসএসসি ইনফরমেশন আপনাকে দিতে হবে। প্রথমে আপনি এসএসসি দিবেন অথবা আপনার যে সেক্টর থেকে পাশ করেছেন সেটি দিবেন। এবার আপনি রোল নাম্বার দিবেন, এখানে রোল নাম্বার দিবেন, দেওয়ার পর আপনার গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনি পাশ করেছেন সেই গ্রুপ সিলেক্ট করবেন, করে এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনার রেজাল্ট সিলেক্ট করবেন। তো রেজাল্টের ক্ষেত্রে অবশ্যই আউট অফ ফাইভ এটা জিপিএ দিয়ে এখানে আপনাদের কত পেয়েছেন সেটা আপনার এখানে দিয়ে দিবেন। এবার কত কোন সালে আপনারা পাশ করেছেন সেই সালটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এবার এইচএসসি, এখান থেকে আপনার এইচএসসি ইনফরমেশন দিয়ে দিবেন, আপনি এইচএসসি কোন ক্যাটাগরিতে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। এবার আপনার এখানে রোল নাম্বার দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে আপনার গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনি এইচএসসি পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার বোর্ড সিলেক্ট করবেন, বোর্ড সিলেক্ট করা বোর্ড সিলেক্ট করার পর আপনার এখান থেকে আপনাদের রেজাল্ট সিলেক্ট করবেন। তো জিপিএফ জিপিএ ফাইভ, এই ফাইভের মধ্যে কত পেয়েছেন এটা আপনারা এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার পাশের বছর এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে, এখান থেকে আপনাদের পাশের বছর আপনারা দিয়ে দিবেন। তো এরপর দেখুন যে এখানে if applicable চলে আসছে, তার মানে আপনার এখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এইচএসসি চেয়েছে, তো এই কারণে এ পর্যন্ত আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনার হচ্ছে অনার্স চাইতো সেক্ষেত্রে আপনারা অনার্সটাও সিলেক্ট করতে হইতো। যেহেতু আপনার এখানে এইচএসসি সর্বোচ্চ শিক্ষাগত চেয়েছে তো এই পর্যন্ত দিলেই হবে, আর আপনাকে ফিল আপ করতে হবে না। আচ্ছা, তো আপনি যদি চান তাহলে জাস্ট এখানে if অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনার ইনফরমেশন, গ্রাজুয়েশনের ইনফরমেশনগুলো এখানে করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে দিলাম না। এরপর এখান থেকে দেখুন যে এবার এখানে দেখুন আপনাদের যদি জব এক্সপিরিয়েন্স থেকে থাকে জাস্ট আপনারা এখানে চেক মার্ক দিয়ে আপনার এক্সপিরিয়েন্স এখানে দিয়ে দিবেন, অথবা আপনারা চেক মার্ক এখান থেকে উঠাই দিবেন। তো জব এক্সপিরিয়েন্স না থাকলে এটা দেওয়ার দরকার নেই। Do you have efficiency in computer operation, এখানে আপনি অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। এবার এই যে টাইপিংয়ের বিষয়টা বিশ ওয়ার্ড বাংলাতে এবং আঠাশ ওয়ার্ড ইংরেজিতে, এটা আপনারা অবশ্যই ইয়েস করে দিবেন। এবার যে এখানে ভেরিফিকেশন কোডটি চেয়েছে আপনারা এখান থেকে এই ভেরিফিকেশন কোডটি এখানে লিখে দিবেন। এই ভেরিফিকেশন কোডটি এখানে লিখে জাস্ট আপনারা এখান থেকে চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দিয়ে আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো এখানে সাবমিট হওয়ার পর আপনার ইনফরমেশনগুলো কিন্তু সবগুলো শো করবে। তো এখানে দেখুন ইনফরমেশনগুলো সবগুলো শো করছে। তো আমি উপরের দিকে আর দেখাচ্ছি না, তো আপনারা উপরে ইনফরমেশনগুলো সব কিছু দেখে নেবেন। আপনাদের ইনফরমেশনে যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা জাস্ট এই যে চেঞ্জ নিডেড এখানে জাস্ট ক্লিক করে আপনারা সেই ইনফরমেশনের সমস্যা থাকলে আপনারা সেগুলো আবার চেঞ্জ করে নিতে পারেন। এবার এখান থেকে আপনাদের ফটো এবং সিগনেচার আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো ফটোর ক্ষেত্রে এখান থেকে দেখুন যে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ফটো সিলেক্ট করতে হবে এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি সিগনেচার সিলেক্ট করতে হবে। তো আপনারা যারা ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে পারেন না, আমি আই বাটনে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করে ওই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের ফটো রিসাইজ করতে পারবেন। আচ্ছা, তো এই এর জন্য সর্বপ্রথম আপনাদের এখানে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ফটো প্রথমে সিলেক্ট করতে হবে। এবার আপনার হচ্ছে সিগনেচার এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো দেখুন সিগনেচার আপনার বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি হলেই হবে, তবে আপনারা যে সিগনেচারটি এখানে ব্যবহার করবেন সব ক্ষেত্রেই আপনারা এই সিগনেচারটি ব্যবহার করবেন, ঠিক আছে? কোথাও বাংলা কোথাও ইংরেজি এটি আপনি দিবেন না। ধরুন এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে আপনার যখন এডমিট কার্ড চলে আসবে, আপনি পরীক্ষা দিতে গেলে এখানকার যে সিগনেচার সেই সিগনেচার একই সিগনেচার কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আপনাকে এখানে চেক মার্ক দিতে হবে, দিয়ে এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো দেখুন সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সাবমিট আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে দেখুন আনপেইড একটা অপশন চলে এসেছে, তার মানে আপনার অ্যাপ্লিকেশন ঠিক হয়ে গিয়েছে কিন্তু আপনি এখনও পেইড করেননি। তো টাকা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এটি কিন্তু গ্রান্টেড হয়ে যাবে এবং এই আবেদন করার সেভেন্টি টু আওয়ার্সের ভিতর আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখুন টাকা পেমেন্ট কিভাবে করবেন। তো টাকা পেমেন্ট করতে আপনাদের মেসেজ অপশনে যাবেন, টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন জেবিসি, জেবিসি লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার যে ইউজার আইডিটি সেই ইউজার আইডিটি লিখে দিবেন। মানে আপনারা আবেদন করার পর যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখে দিবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তো সর্বপ্রথম আপনারা আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন জেবিসি, একটি স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তাহলে আপনাদের একটি মেসেজ আসবে, ফিরতি মেসেজে একটি পিন নাম্বার দিয়ে দিবে। আপনি ইচ্ছা করলে ওই মেসেজটি এডিট করেও আপনি পাঠাতে পারেন, অথবা আপনি লিখবেন জেবিসি একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে যে পিন নাম্বারটি দিবে একটি স্পেস দিয়ে সেই পিন নাম্বারটি লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ।
তাহলে যে টেলিটক সিম থেকে আপনারা টাকা পেমেন্ট করবেন সেই টেলিটক সিমে কনফার্মেশন মেসেজ চলে আসবে যে আপনার টাকা পরিশোধ হয়েছে এবং আপনি যে আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারেও একটা মেসেজ চলে যাবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করবেন, আপনার অ্যাডমিট কার্ড উঠানোর সময় এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লাগবে। তো এইভাবে আপনারা টাকা পেমেন্ট করবেন এবং আবেদন করবেন। তো এবার আপনারা এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করে যে আপনারা আবেদন করেছেন সেটি ডাউনলোড করে পিডিএফ আকারে রেখে দিবেন, ভবিষ্যতে আপনাকে এটি প্রিন্ট আউট করে নিতে হবে। তো এইভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখন পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।